Hello my friends, welcome to my YouTube channel. যাদের একদমই পড়তে ভালো লাগে না, যারা সবসময় ভাবো যে কিভাবে কম পড়ে আমি পরীক্ষায় পাশ করব, তাদের জন্য আজকের এই ভিডিওটা। দেখো, পড়তে তো আর সবাইরই ভালো লাগে না। যদি সবাইয়ের পড়তে ভালো লাগতো তাহলে সবাই টিচার হয়ে যেত, কেউ ফ্যাশন ডিজাইনার হতো না, কেউ কম্পিউটার নিয়ে পড়তো না, বা আদার্স যেগুলো পড়া ছাড়া যে কাজগুলো সেগুলো আর কেউ করতো না। তো সবাই পড়তে ভালো লাগে না, তাও একটা ডিগ্রি তো পেতে হয়, মিনিমাম এইচএস বা এখন মাধ্যমিক অবধি তো পড়তে হবেই, তারপর তুমি আদার্স লাইনে যেতে পারবে। তো এই মাধ্যমিক অবধি বা এইচএস অবধি কিভাবে অ্যাটলিস্ট মোটামুটি অ্যাভারেজ নাম্বার পেয়ে পাশ করবে, সেটার কিছু টিপস আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আর কথা না বাড়িয়ে মূল টপিকে চলে আসি। তো তোমাদের প্রথমেই যেটা করতে বলবো সেটা কনসেন্ট্রেশন। তো দেখো, concentration is very very important. যাদের পড়তে ইচ্ছা নেই তাদের কনসেন্ট্রেশন পড়াতে আসবে না, না আসাটাই স্বাভাবিক। আদার্স যে অ্যাক্টিভিটিগুলো যেটা তোমার করতে ভালো লাগে সেটাতেই কনসেন্ট্রেশনটা বেশি করে আসবে, সেটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু ভাবো, একটা ডিগ্রি না পেলে কিন্তু তুমি যে অ্যাক্টিভিটিটা করবে সেখানেও কিন্তু একটা একটা মিনিমাম অ্যাভারেজ ডিগ্রি তো দরকার, সেটা মাধ্যমিক হোক বা এইচএস। তো এত এই মাধ্যমিক বা এইচএস অবধি যেতে গেলে তো তুমি এক বছর ফেল করলে, তারপর আবার পরের বছর এক্সাম দিলে, আবার ফেল করলে বা কোনো রকমের টেনে টুনে পাশ করলে, এরকম থাকলে তো তুমি যে অ্যাক্টিভিটিতে যাবে সেখানেও কাজের ক্ষেত্রে একটু অসুবিধা তো হবেই। তাই এই মাধ্যমিক বা এইচএস যাতে ফেল না করে একটা মোটামুটি অ্যাভারেজ নাম্বার নিয়ে পাশ করতে পারো, তো সেটার জন্য পড়াতে একটু কনসেন্ট্রেশন দিতে হবে। আমি বলছি না তুমি দিনে সাত আট ঘন্টা পড়ো, যারা টপার তারা দিনে সাত আট ঘন্টা বই নিয়েই বসে থাকে, তাদের পড়তে ভালো লাগে তাই জন্য। তো তোমার যেহেতু পড়তে ইচ্ছা করে না অতটা, মোট চার ঘন্টা তুমি যদি পড়ো, এই চার ঘন্টা কিন্তু তোমাকে মন দিয়ে পড়তে হবে। এই চার ঘন্টা তুমি যদি মন দিয়ে কনসেন্ট্রেশন দিয়ে পড়ো, তাহলে দেখবে তুমি যতটুকু পড়লে সেইটুকু তোমার মনের মধ্যে একেবারে গেঁথে যাবে, আর তোমাকে সারাক্ষণ বই নিয়ে বসে থাকতে হবে না। তো এবার বলে দিই, এই চার ঘন্টার মধ্যে, এই ফোর আওয়ার্সের মধ্যে তোমরা কিভাবে পড়াটাকে রেডি করবে। প্রতিদিন প্রতিদিন চার ঘন্টা তুমি তোমার পড়ার জন্য রাখো, আর বাকি কুড়ি ঘন্টা তুমি তোমার যা করতে মন চায় তাই করো, তোমার যেটা ভালো লাগে তুমি সেটা করো। খালি চার ঘন্টা তুমি একটু অকাজেই মন দিতে পারো, এতে কোনো অসুবিধা হবে না। তো কিভাবে পড়বে এই চার ঘন্টা? দেখো, তোমাদের যে টেক্সট বুক রয়েছে সেই টেক্সট বুকের তো প্রতিটা চ্যাপ্টার বা প্রতিটা টপিক তো তোমাদের পরীক্ষার সময় আসবে না। যেই যেই টপিকগুলো ইম্পর্টেন্ট, যেই যেই টপিকগুলো তোমাদের কোচিংয়ে বলবে যে এই এই টপিকগুলো ইম্পর্টেন্ট, তোমরা এগুলো ভালো করে দেখো, শুধু এই টপিকগুলোই ভালো করে দেখবে, আর আগের প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনগুলোকে ভালো করে পড়বে, তাহলে মোটামুটি একটা আন্দাজ করতে পারবে যে কিভাবে তোমাদের কোয়েশ্চেনগুলো রিপিট হয় বা কিভাবে তোমাদের কোয়েশ্চেন আসে, কোন কোন চ্যাপ্টার বেশি ইম্পর্টেন্ট। যদি একটা সাবজেক্টে ধরো জিওগ্রাফি, জিওগ্রাফিতে তোমাদের টপিক আছে দশটা, তো দশটা চ্যাপ্টারই তো তোমরা পড়বে না, আর দশটা চ্যাপ্টার থেকেই কোশ্চেন আসবে না। তো দশটা চ্যাপ্টারের থেকে দশটা চ্যাপ্টারের মধ্যে পাঁচটা কি ছটা চ্যাপ্টার ভেরি ভেরি ইম্পর্টেন্ট হবে, তো সেই পাঁচটা বা ছটা চ্যাপ্টার ভালোভাবে পড়বে। এরপর নোটস, নোটস কি করবে? নোটস তো আর থরলি মুখস্থ করবে না, যতটুকু বোঝার বুঝে নেবে। যেই লাইনগুলো তোমাদের পড়তে হবে, যেগুলো যেই লাইনগুলো মনে রাখতে হবে, যেমন হিস্ট্রির ক্ষেত্রে সাল আছে, কোন রাজা কবে কি করেছে, সেই যুদ্ধগুলোর নাম রয়েছে, সব সাবজেক্টেই ইম্পর্টেন্ট কিছু লাইন থাকে যেগুলো মনে রাখতে হবেই। তো সেগুলোকে ভালোভাবে পড়বে, সেই লাইনগুলোকে মনে রাখার চেষ্টা করবে, পারলে খাতায় লিখে নোট ডাউন করে মনে রাখবে। যেই টপিকটা পড়ছো সেই টপিকের যেই লাইনটা ইম্পর্টেন্ট সেই লাইনটাকে খাতায় নোট ডাউন করে নেবে। এতে কী হবে, তুমি পরে যখন আবার সেটা পড়বে তখন তোমার অটোমেটিক সেটা মাথায় চলে আসবে। এরপর নোটস যেগুলো পড়বে, তোমাকে ধরো নোটস এক একটা সাবজেক্টের পঞ্চাশটা নোটস দিল, তো পঞ্চাশটা নোটসই তো পরীক্ষার মধ্যে আসবে না, তার মধ্যে তো ঘুরিয়ে ফিরিয়ে কমপক্ষে দশটা আসবে। তো সব নোটস তোমাকে পড়তে হবে না, যেই নোটসগুলো মনে হচ্ছে ইম্পর্টেন্ট, সেই নোটসগুলো প্রিভিয়াস ইয়ারে এসেছে বা তার আগের ইয়ারে এসেছে, সেই কোশ্চেনগুলো তোমরা ফলো করে নোটসগুলো পড়ো। আর যেগুলো মনে হচ্ছে ইম্পর্টেন্ট সেগুলো পড়ো। তোমার মনে হওয়াতে কোনো ব্যাপার না, কারণ তুমি তখন স্টুডেন্ট, তুমি বুঝতে পারবে না যে কোনটা ইম্পর্টেন্ট কোনটা ইম্পর্টেন্ট না। তুমি যেখানে কোচিং পড়ো তাকে বলো যে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো খালি আমাকে বলতে, মানে সাজেশান টাইপসের, সেগুলো জাস্ট পড়বো। তো সেগুলো তুমি পড়বে। তো এই চার ঘন্টার মধ্যে প্রতিদিন তুমি যদি চার ঘন্টা পড়ো সেখানেই অনেক, বাকি কুড়ি টাইম তুমি তোমার আদার্স কাজ করো না, তোমার যেটা ভালো লাগে। তো চার ঘন্টা শুধু পড়ার জন্য দাও। এবার আসি টার্গেট। টার্গেটটা কিন্তু রাখতেই হবে। প্রথম থেকে তুমি যখন স্টার্ট করছো একটা ক্লাসের, যখন প্রথম থেকে স্টার্ট করছো তখন তো আর পরীক্ষা থাকে না, পরীক্ষা তো একেবারে মিডিলে থাকে। তো প্রথম থেকে কিভাবে প্রস্তুতিটা নেবে, ধরো একটা চ্যাপ্টার পড়ছো, একটা চ্যাপ্টার টেক্সট পড়তে কতদিন লাগবে? একদিনেই হয়ে যাবে। তোমার চার ঘন্টার মধ্যে দু ঘন্টার মধ্যেই হয়ে যাবে, মানে সকালের মধ্যে হয়ে যাবে। এরপর সেই চ্যাপ্টার থেকে যে নোটস দিল সেই নোটসটা তুমি সন্ধেবেলা পড়লে। এর এরকম করে তোমাদের যতগুলো চ্যাপ্টার পরীক্ষার জন্য পড়তে বলেছে ততগুলো চ্যাপ্টার মিনিমাম তিন দিন করে টাইম নাও। তিন দিন করে যদি তিন চারে বারো, বারো ঘন্টার মধ্যে তোমার পড়া হবে না, ইজিলি হয়ে যাবে, হয়ে রিভাইসও হয়ে যাবে। আর যখন যেই চ্যাপ্টারটা পড়বে সেই চ্যাপ্টারের টেক্সটটা ভালোভাবে রিডিং পড়ে নেবে প্রথমে, কারণ শেষের দিকে পরীক্ষার সময় গিয়ে আর রিডিং পড়ার অত সময় থাকে না, তখন জাস্ট নোটসগুলোই পড়ে নিতে হয়, আর যে যে লাইনগুলো ইম্পর্টেন্ট সেই লাইনগুলোকে পড়ে নিয়ে চলে যেতে হয়। তখন আর বসে বসে টেক্সট পড়ার সময় থাকে না। তাই টেক্সটগুলো সবসময় চাইবে, নোটস নাই হোক টেক্সটগুলো সবসময় আগে পড়ে নেওয়া আগে, কারণ টেক্সট থেকে কিন্তু খুঁটিয়ে অনেক কোশ্চেন আসে। মাত্র এই দুটো রুলস তুমি যদি ফলো করো তাহলেই তোমার পরীক্ষায় মোটামুটি অ্যাভারেজ নাম্বার তুমি পেয়ে যাবেই। আর আমি যে দিনে চার ঘন্টা পড়ার কথা বলছি, যদি এমন কোনো দিন হয় যে টার্গেট তুমি মিস করলে, দেখো প্রতিদিন তো যে চার ঘন্টা তুমি পড়তে পারবে সেরকম তো হয় না, সকালবেলা তোমার কোনো কাজ থাকতেই পারে বা সন্ধেবেলা তুমি কোথাও গেলে তোমার কোনো কাজ থাকতেই পারে, তো তো প্রতিদিন তুমি চার ঘন্টা পাবে না। ধরো এক দুদিন তোমার টাইম ব্রেক হলো, তুমি মিস করলে টাইম, তখন কি করবে? তখন পরের দিন তুমি কিন্তু সেটা রিকভারি করার চেষ্টা করবে, মানে চার ঘন্টার জায়গায় পরের দিন কিন্তু তুমি ছ ঘন্টা পড়ে নেবে।
তাহলেই তোমার সেটা রিকভারি হয়ে যাবে। আর এই ছ ঘন্টা বলো বা চার ঘন্টা বলো, যত ঘন্টাই পড়ো সেটা কনসেন্ট্রেশন দিয়ে পড়বে। আর এই পড়াটা কিন্তু আগে থেকে, অর্থাৎ একটা নতুন ক্লাস শুরু হওয়ার প্রথম থেকেই স্টার্ট করবে। মাঝখানে এসে বা শেষের দিকে গিয়ে তুমি যদি চার ঘন্টা পড়ো, ছ ঘন্টা পড়ো, তখন কিছুই হবে না। তখন তোমাকে দিনে মিনিমাম আট ঘন্টা সারাদিনও তো পড়তেই হবে, না হলে হবে না। তাই শুরুটা প্রথম থেকেই করবে, তাহলে তোমার চাপটা অতটা থাকবে না। তো আজকের টপিকটা ছিল সম্পূর্ণভাবে যারা কম পড়ে পরীক্ষায় পাশ করবে তাদের জন্য। কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।